যদি খোকা না হয়ে আমি হতে কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেন তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমি রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করি নেমা ছল বলতে আমায় হত ভাব তবে না মেয়ে দেব আমায় ভালোবাসি নেমা আমি রব না দুর্বল আমি বনেই যাব চলে